বুকের পাড়া শক্ত আছে মালিক আমার মাইজভান্ডারি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। সুবহানাল্লাহ বলেন না। আজরাইল যার আমিও তার, দুইজন করে দুই চাকুরি। আজরাইল যার আমিও তার, দুইজন করি দুই চাকুরি। আজরাইল জান কবজ করে, আজরাইল জান কবজ করে, আমি করি তাবেদারি, আমি কি মরণ। সুবহানাল্লাহ বলেন না। ইয়া রাসূলুল্লাহ, আমিও গান গাইব, তাদের গানও গাইব। তাদের গানের ভিতরে দুনিয়াবি কীর্তন হবে, আমার গানের ভিতরে আল্লাহ এবং রসুলের গুণগান চলবে, আল্লাহ এবং রসুলের নাত রসুল চলবে। হুজুর আমি সেমা করব, আমি গরিবে নওয়াজের মতো যারা সেমা করবে, সত্যিকার সেমা করনেওয়ালা মানুষগুলির জন্য কিয়ামতের ময়দানে আপনি নবী জামিনদার হতে হবে। আমার নবী ডাক দিয়ে বলে, মাইনুদ্দিন, ও মাইনুদ্দিন যাও, আমি নবী ওয়াদা করলাম কিয়ামত পর্যন্ত তুমি মাইনুদ্দিনের মতো যারা সেমা করবে, তুমি মাইনুদ্দিনের মতো শরীয়ত মোতাবেক যারা সেমা গাইব, কি মোতাবেক? কি মোতাবেক? গাঁজা খাইয়ে উল্টা পাল্টা ফালা দিবে নয়। ইয়া আর বহুত নাচা না নাই। গান গাবেলের নাম দিয়ে দে সেমা, নাম দিয়ে দেখি, নাম দিয়ে দেখি সেমা নাম দি শিল্পী গাইতে সিদিতে ও হাতে গাজা হয়তো আগে পেলা টানিলে নইলে গান বাইর না হবে। এলে কত আছে না, হড়ে উজু হড়ে গোসল হড়ে সেমা হারা হয়ে হইতে রে। আজ তোরা সিটিং হল সেমার নাম বদনাই আছে। সেমা এনে বাদত সেমা কি? এ সেমা কি? তুই নিডল বেডি গুডো দিব আগার এর ফান্সাটা কি বেডি করে লইয়া না সেমা মারার দেবে। সেমা তো আবার কি মেই গান গাইব, মেই বাবা সেমা যাই ই খারাপ হইছে। আল্লাহ উনুতুন আল্লাহ আর হেফাজত করো, আরো জোর হওয়া না। সেমা গরিবের নওয়াজের দরবার থাইছে প্রতিদিন আসরের নামাজের পরে ফজরের পরে আজ যতবার গেই ততবার দেখি আমি নগদে তুমি এই শরীয়ত সম্মত সেমা যে কি এগিন ইবাদত, এগিন কি শরীয়ত বিরোধী যেগিন সেমা মাইয়া মরত কান্দি বই গাঁজা হাই মদ খাই উল্লো উল্লো ফালাফালি হন নাই সোন নাই কিছু নাই উজু নাই গোসল নাই। সেমা গরিবের প্রথম নম্বর শর্ত তখন উজু করি নামাজ হওয়া পড়িব।
উজু গরি কি অওয়া ফরিবো? নামাজ অওয়া ফরিবো। আর সেমা হদ্দে ইবার ভিতরে আল্লাহ এবং রসুলের গুণগান অওয়া ফরিবো। তুই নাম দিয়ো দে সেমা, গান গার দেখবি। তালতো বইন নিশি রাইতত আইস্যো, বাড়ির যে দরজা খোলা থাইবো। সেমা গান। তালতো বইন বাড়ির যে দরজা খোলা থাইবো, নিশি রাইতত ই সেমা না ওটা? সিটিংর গোষ্ঠী। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করুক। আঁর বাপ তারা সেমা গাইতে দেখি, আঁর আব্বা তো কাওয়াল আছে, দুই চোখর ফানি ওরা রাখিত। জীবনত কোনদিন বাংলা গান ন গায়। আঁর আব্বা সেমা উনি নয়, মিশে হুজুর ওয়াজর টিয়া আনি ফেলি, ওয়াজর টিয়া আনি বেগুন সেমাত দিয়ে দেয়। আমিন ন হইবে না? না সেমা। ইয়া সেমা গরত দেয়। ইতারও ডর নাই, দুই তিরও ডর নাই। আল্লাহ আঁরারে এক্কান উনুত্তুন হেফাজত গরুক। এই সমস্ত ভণ্ড উনুত্তুন আঁরারে বাঁচাই রাখুক। আরো জোরে হঅ না। আঁরা মাইজভান্ডার বিরুদ্ধে নয়। আঁরা মাইজভান্ডারর পক্ষে, শাহেনশাহ সিরিকোটের পক্ষে, আঁরা সেমার পক্ষে। তবে সেমার নাম দিয়ে অপকর্ম গরে দিবার পক্ষে আঁরা নয়। কখনো নয়। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক। আরো জোরে হঅ। আইয়ুন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা দেন, আপনার মতো, আমার মতো যারা সেমা গাইব, তাদের জামিনদার আপনি হবেন। যাও, মঈনুদ্দিন। সত্যিকার যারা শরীয়ত সম্মত সেমা গাইব, তাদের জামিনদার আমি নবী। আরো জোরে হন। শর্ত হবো নি? 3 নম্বর গান। মঈনুদ্দিন, তোমার তৃতীয় শর্তটা তাড়াতাড়ি বলে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমার তৃতীয় নম্বর শর্ত, আমি মঈনুদ্দিন হিন্দুস্তানের জমিনের মধ্যে যখন যাব, আমি কলেমার দাওয়াত দিব, লক্ষ লক্ষ মানুষ মুসলমান হবে, হাজার হাজার মানুষ সেমার মধ্যে আসবে। হুজুর, আমি হিন্দুস্তানের মঈনুদ্দিন যখন 2 দিন পরে চলে যাব, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি বেলায়েতের নজরে দেখতে পাচ্ছি, যাদের সাথে আমার ব্লাডের কোনো কানেকশন নাই, আমার রক্তের কোনো সম্পর্ক নাই, আমার মা বাবার বংশধরের কোনো সম্পর্ক নাই। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, পৃথিবীর আনাচে কানাচে বহু মানুষ আমি গরিবে নওয়াজকে স্মরণ করবে। রাইতের রাইত জানে না, না জানে, দিনের দিন না জানে, আরামের ঘুম হারাম করে পরিশ্রম করে আমি মঈনুদ্দিনকে স্মরণ করবে, আমার উরুসের আয়োজন করবে, স্মরণ করে আপনি নবীর গুণগান গাইব, নাতে রসুল পড়বে, কোরআন হাদিসের বাগান চলবে। আমারে না দেখে যারা কোরআন হাদিসের সাজা বা আল্লাহ কোরআন হাদিসের মজলিস সাজাইব, শরীয়ত সম্মত উরুস করব, স্মরণ করব। হুজুর ওয়াদা করেন, ওই পাগলগুলিদেরকে আপনি নবী কিয়ামতের ময়দানে জামিনদার হয়ে যাবেন। ও সিকদারের মানুষ, ও রাউজানের মানুষ আজকে যারা গরিবের ওয়াজের উরুস মাহফিলের আয়োজন করছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি কিয়ামতের ময়দানে আর কিছু হোক আর না হোক, রব্বুল আলামিনের দরবারে বলতে পারবা, আল্লাহ রে, আমি সিকদারের মানুষ, রাউজানের মানুষ, আমি বড় পাপী, বড় গুনাহগার, আমার ফোড়া কপাল, আল্লাহ তোমার খুশি হওয়ার মতো নামাজও পড়তে পারি নাই, তোমার ভালো লাগার মতো রোজাও রাখতে পারি নাই, তোমার খুশি করার মতো হজও করতে পারি নাই, আল্লাহ আমি গরিব মানুষ, তোমার মন খুশি করার মতো ইবাদত করতে পারি নাই, কিন্তু কোনো কিছু না করতে পারলেও তোমার বন্ধু গরিবে নওয়াজের স্মরণ করে আরামের বিছানা হারাম করে চোখের দুই ফোঁটা পানি ফেলাইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাক দিয়েছিলাম। আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে মা যখন ছেলে চিনবে না, ছেলে যখন বাবা চিনবে না, বন্ধু যখন বান্ধবী চিনবে না, আজকের এই মাহফিলটা আল্লাহর দরবারে আপনি এবং আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। হতে পারে, এই পারে, বিশ্বাস আসেনি। এই জন্য শেষ কথা, কোরআন করিমের ভিতর থেকে আমি প্রায় মাহফিলে বলি, কিয়ামতের ময়দানে 10টা পশু জান্নাতে যাবে। কয়টা? কয়টা? কোরআনের দলিল কয়টা? ওই কথা কেন কয়টা? আরে কয়টা? সংক্ষেপে ধরবেন। 1 নাম্বার, সুলাইমান নবীর পিঁপড়া জান্নাতে যাবে। কার পিঁপড়া? রানী বিলকিসের হুদহুদ পাখি জান্নাতে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গাভী জান্নাতে যাবে। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের গাধা জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনি জান্নাতে যাবে। কথা খেয়াল করবেন ভাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছ জান্নাতে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেষ জান্নাতে যাবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুম্বা জান্নাতে যাবে। আসহাবে কাফের কুকুর জান্নাতে যাবে। আমার মদিনার রসুলের উটনি জান্নাতে যাবে। কয়টা হলো? কয়টা? আরেক হাজার হন। এই রাস্তার মধ্যে কি এর সিলে দিতে পারলো রে? এই সমস্ত মাইক্রো বাট্টা করে আওয়াজ এটা আজের ভিতরে কবুল আমিন হন হব হইলেন হব। 10টা পশুর কথা কোরআনত আছে না? এই কোরআনত তুমি হইলেন 10টা পশু হব। এই 10 পশু কিয়ামতের ময়দানে থরে দেবে কিনলে আল্লাহ, ও আল্লাহ, গাদা কি কোনোদিন নামাজ পড়বে না? অখদা। কুত্তায় কোনোদিন তাহাজ্জুদ পড়বে না? অখদা। গাইয়ে কোনোদিন তো আল্লাহ রোজা রাখি না? অখদা। এই পশু উনের ব্যস্ত কিনলে দিবে আল্লাহ দে এই দস্য পশু উনের জান্নাত দিন দে এবাদত বন্দেগীর আশায় নয়, আর বন্ধু নবী এবং অলিয়লের ওয়ার থাকানোর কারণে, নবী এবং অলিয়লের সোহবত থাকানোর কারণে সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ অসৎসঙ্গ। আল্লাহ নবী এবং অলিয়লের ওয়ারে আসিল দেয় আয় আল্লাহ 10টা পশু উনের জান্নাত। খোদা, আর তো পশু নয়, আর তো কুত্তা নয়, আর তো সৃষ্টির সেরা মানুষ। আর মানুষের সৃষ্টির ভিতরে হন নম্বর। খোদা, নবীর ওয়ারে আছে দেই গাদারে যদি জান্নাত দিতে রো, রানী বিলকিসের ওয়ারে আছে দেই হুদ্দুত ফাকিরে যদি জান্নাত দিতে রো, আসহাবে কাহাফের ওয়ারে আছে দেই কুত্তরে যদি জান্নাত দিতে রো, খোদা আরা তোমার বন্ধু নবীর ওয়ারে আছে দি, তোমার বন্ধু খাজা গরিবে নওয়াজের ওয়ারে আছে দি, ইয়ানা রসুলের গুনাহ মাফ করি আর জান্নাত দিন না পারো না, পারো না, পারো না, পারো। দুঃখ তার কইলাম মাহফিল ইয়ান প্রত্যেক বছর আরো ঢং করে সুন্দর করে সাজাইলে নাজাত রসুল। আমিন হন, আরো জোরে হন। এই মাহফিল ইয়ান প্রত্যেক বছর সাজাইবেন। আর যদি কোনোদিন ভাগ্য নসিব হয় সামন মিথ্যা যাইম দেরি আইজো গরিবের নওয়াজের জীবনের হাসাতো ঢুকিন পারি, গরিবের নওয়াজ রসুল খেলাফত লইব, ই লই রাস্তা দি যাইব, যাইয়েরা দাতা গঞ্জ বছর মাজারত যাইব, 41 দিন জিয়ারত করিব, এত আই যাইব দাতা গঞ্জবার রোজত উড়িব, উড়িয়ে গরিবের নওয়াজের তিন নাম তুত্ত বরুক দিব, খুব দাতা গঞ্জবর গুগল লোড়া দিব, একখান জানামাজ দিব আর একখান তো বরুক দিব, ই মাজার তুল লইব। গরিবের নওয়াজ যাইয়ে ই লইয়ে দাতা গঞ্জ বছর মাজার স্বর্ণ করে লেই দিব, এত তারপরে হিন্দুস্তান ইনাবাজি বললাম ভাই কই কেন যদি কোনোদিন সম্ভব হয় আর বাকি খেয়ে যাই, অন্তত পক্ষে ইয়েন মনে রাখবেন আজিয়া যারা গরিবের নওয়াজের শরণার্থী এই বইয়ের মাহফিলের বসিও কিয়ামতের ময়দানত ইয়ান আর আল্লাহ নাজাত রসুল খোদারে হইতে খোদা আর গুনাহগার ঠিক আছে, বড় অন্যায় করছি খোদা, গুনাহ লিখে তাহলে তো জাহান্নামত গলা দিবি যাই দিয়ে নিশ্চিত এটা আর ডলে গুনাহগার আর খেয়ে না, ঠিক কিনা বলেন? আমার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি, আমার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি, ক্ষমা পাইবার আশা নাই আমার, আমি বড় গুনাহগার, সাফায়াত চাই নবী আপনার।
আমি বড় গুনাহগার, সাফায়াত চাই নবী আপনার, দিও গো চরণে আপনার। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমরার জীবনের জীবন। আমার হাতে করা পায়ে বেরি, নবী আমি আসামি ফেরোয়ারি, আপনার কোর্টে নবী চালান হয়েছি। রহমতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি আমরার জীবনের জীবন। খোদা রে, কিয়ামতের ময়দানত খোদা খোদা, আর তো নিজে তো কিছু নাই, কিছু করি না ফেরা খোদা, তুই তো মামলা দেন দিলে। ও খোদা, আর বিচার তিয়া করাই রে গুনার কে মাহফিলে খম্বল তুমি ফসম পাশে বার নব না খোদা, কদিন ধরিবি গুনাহ করতে করতে তাল বালাইবি তোমার নবীর সিলাই কেন নিশিরে তো তোমার আল্লাহ ওই ডাকি দি আর মাফ করি দাও। ফারে না না ফারে, ফারে না না ফারে। বাজিয়ল গুনার হাজত তুমি বাঁচিতেইবেন, আল্লাহ কবুল করো। আর নবীর শান, অলিয়ল শান ইল্লা খতে খতে কিয়ামত পর্যন্ত হইল শেষ না মাত্র শেষ। কে আর নবীর শান বাড়া দিয়ে দাও, ওয়ারাফা'না লাকা, কথা শেষ। আল্লাহ কবুল করো। নবীর শান হুদ্দুর এত কিতাব আছে, কিতাবের নাম নাআলুশ শাফা বেনালিল মুস্তাফা, নাআলুশ শাফা বেনালিল মুস্তাফা। লিখতে দে আশরাফ আলী থানভী, আশরাফ আলী ইতারা রুজুর আর রুজুর না কিতাবি বেলে দেয়। আর নবী যেতে বলে মেরাজ গই আরো আজিম হড়ে কেন হনা হড়ে আশ্বাস করে দিতে ভাই 2-3 মিনিট হড়ে মুদা মারি দিতে হড়ে গিয়ে দেয়। নবী হুসাল্লাহ দে আল্লাহ জোতা মোবাইল জোতা খুললুম না, আল্লাহ হদ রসুল কি জোতা খুলতে লাগলাম দে অননবী জোতার উসিলে আরো সাজিম দামি হবো ননে আরো জোর হন।
ছোট্ট কথা বুঝিবেন, আরশ আজিম উড়ে না নিচে? আরো না করে হন, উড়ে না নিচে? আল্লাহ সৃষ্টি জগৎ যা আছে বেগিন আরশে, বেগিন আরশে, আর আরশ আজিম বেগিনুর আর নবীর জুতা মুবারক আরশ। সুবহানাল্লাহ হইবে না? হালিয়ে বেললে হবে ওয়াবির বেচে হবে নবীর তুলতে তুলতে আল্লাহর উদ্দিন গিয়ে যে হইবে নবীর তুলতে তুলতে আল্লাহর উদ্দিন ইতের হইবে তো তুই আগে কলমা পড়ি মুসলমান, তোর ইমান গিয়ে না বলে কে কেন গিয়ে দে কেন গিয়ে দে। আল্লাহর উদ্দিন কিছু আছে না? আল্লাহর উদ্দিন কিছু আছে না? তোরা নিয়ম কেন করবি? আল্লাহর উদ্দিন তো কিছু নাই, তুই যে কয় আল্লাহর উদ্দিন নিয়ে, তাহলে তোর আকীদা আল্লাহর উদ্দিন আরো কিছু ইমান আছে না? ওই ইমান আছে না? হ্যাঁ, আল্লাহর উদ্দিন নেই, নবী আরো আজিম, আল্লাহ যা বানাই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসান মানব দানব পশু পাখি তরু লতা নবী অলি গোস কুতুব আবদাল আওতা সুন্নি ওয়াবি রকাড়া গলাকাড়া কুলকুলা কাইতনি চিত্তনে দোয়ালি জোয়ালিন মোল্লা মুরবি দাড়িওয়ালা টুপিওয়ালা আব্বলা কাব্বলা লড়ওয়ালা বালিশওয়ালা কুলকুলা শালওয়ালা আল্লাহ যা বানাই একদিন আরশের নিচে, নবীজির জুতা মোবারক আরশের উপরে। আল্লাহ বুঝে দিল তো রসুল অনার পজিশন এত উপরে দে খোদার খোদাই ব্যাগিন অনার নবীর জুতা মোবারকের নিচে পড়ি যায়। যেই নবীর কদমত খোদা সৃষ্টি ব্যাগিন পড়ি যায়, নবীর সম্মান শেষ আছে না? খানা বাড়া দিয়ে দেয় কিতাবে বেল হাত দেয় তাহলে আনা সুন্নি আলেম তুন দেইবে এই যে সোহান নবীজির সম্মান দেখুন না, এই কি নালাইন শরীফ, নবীজির জুতা মোবারকের নকশা। এই নালাইন শরীফ ইবেরি আরো সাজিমত দিয়ে দে, সুবহানাল্লাহ হইবে না? বেলজিয়ামত এখনো আছে আর নবীজির জুতা মোবারক বেলজিয়াম জাদুঘর এখনো আছে। অনারা দোয়ার বরকতে আই গুনাহগার বেলজিয়াম জাদুঘর নিজে দুইবার দেখি তিনবার সুমা দিই। এখন তো মিডিয়া যুগ দেখতে লাগে গনুদা বাংলাদেশ নয়, আর আর দেশের বাইরে দুবাই, কাতার, সৌদি আরব, ওমানত, পাকিস্তানত, হিন্দুস্তানত আর আর দর দিল যার ওয়াজ করি ফেললাই। আমি কইতে লাগবো না দেখতে লাগবো, আল্লাহ কবুল করো। এই বেলজিয়ামত গেলেন তো দেখি এই যে নবীজির জুতা মুবারকের নকশা ইয়েন আজ এতদিন বয়সত দে এখন আল্লাহর মতো ডাক্তারের জানা পারে ওষুধ সারা চলি দি আমি নখর দা ওষুধ দিয়েন। এই বাতাল হলে 19 বার আক্রমণ করছে, আর 19 বার হবা হবা হাড়ি ফেলা দি, সিঁড়ি ফেলা দি, বাড়াল ফেলা দি, মাথা ফাড়ি ফেলা দি, ইন্দি তো ভালো করি সুবহানাল্লাহ নহন। 19 বার আক্রমণ করছি, এখনো ভালো। 17 ওয়ান মামলা দি, মামলায় হাইতে গেলে আরো সেকেন্ড আছে, ওয়ান আছে দিয়া আরো সাইড নাই খোড় নিয়ে লটকি আছে চলে। আমি নকই দিলে গো আবার চাই আবার সোরবাঙ্গা কেস নয় আর আর আবার আর আর নর ফর গাছ আমার কি কেস তো বুঝো পারলাম উনুর ডোল আর তো সোরবাঙ্গা কেস নাই। আল্লাহ কবুল করো, আরো জোর হও না। এই ইয়ান হওয়ার কারণ দি এই যে মাথার ভিতরে দেখতে লাগল নবীজির জুতা মোবারকর ফজিলত লিখে দেখতে বড় কিতাব। সুবহানাল্লাহ হবে না? কিতাবে নিজে লেখা দে দুনিয়ার কোন মানুষ যদি অসুখকে রুগী ডাক্তার ভালো করি না পারে, আর নবীর জুতা মোবারকের নকশা ফানি ভিজাই 41 দিন হালি ফেরত ফানি হাইলি এবার যাত্তর রুগী হোক আল্লাহ এবার রোগ ভালো করে দিব। আরো ডর করে হয় না। হয়তো কেয়ার ফুয়াশা যদি গুমর ডরায় বিছানত পেশাব করে লেখাপড়া বালানো মাথা গরম, নবীজির জুতা মোবারকের নকশা এবারে তাবিজ হলুদ তাবিজ বানায় ডেনাত অথবা গলাত ব্যবহার করিব, ফুয়াশা গুমর ডরাইতো না, বিছানাত পেশাব করতে নয়, লেখাপড়াত বরকত হবে, মাথা টানা থাকবে না। সুবহানাল্লাহ গরজ যায় হইবে দেয় না, আচ্ছা গরজ যায় হইতে মহদ্দি আর ডর করে হয় না। সুবহানাল্লাহ। হয়তো কেয়ার দোয়ানোর নিজে যদি লস হয়, দোয়ানোর নিজে ব্যবসা বালানোর উদে লস আর লস, লাল বাতি জ্বলে, এমন নবীর জুতা মার্গের নকশা ইয়ে নইলে মিলিন করে দোয়ানো রাখি দিব, বরকত বাড়ি যাব, চুরি হইতো না, ডাকাতি হইতো না, ব্যবসার লস হইতো না, গাড়ির তেল অ্যাক্সিডেন্ট হইতো না, ওয়ারা রাখলে সমস্ত বিপদ আল্লাহ হেফাজত করব। আমি নকইলে হুজুর তুসল না বানা করে দিন এতর কিতাব নালাইন শরীফের ফজিলত কিতাব আছে কিনি লইবে, আল্লাহ কবুল করো। ইয়ার হওয়ার কারণে আরা নবীর ইতিয়ে সালাম দিবার আগে দি ইতারা ফকলত তো নালাইন শরীফ আছে, কেতুন যদি লাগে 10 10 টাকা হাদিয়া দিলে যাবেন। এই তোমরা তো নজন যাও, 10 টাকা হাদিয়া দিয়ে দিই। মানুষ বহুত নবুঝিলে হাতুন বুঝিলে ইতারা তুন লইবে দুধ দিন দিয়ে করা নরাইবে। অনাথ যদি প্রয়োজন মনে করুন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি নালাইন শরীফ 10 টাকা 10 টাকা হাদিয়া দিয়ে ছাত্র তিনজন তুমি নিবেন, এলে পানির বোতল লইবেন, আগে গরজ দেখবো মিনারেল পানি লইবেন, এবার নষ্ট নইবেন লাগিয়ে এটা নালাইন শরীফ ইয়ে গলা দিবে, এটা পানির ভিতরে ইয়ে বিসি এর সিরিজ গই এটা পানি 41 দিন হালি পেটত থাবাইবে। আবার আয় তো 30-40 বছর ধরে হাত আছে আর হানি বন্ধ নাই, এত সুস্থ আছে। আমিন খন। কেতুন যদি লাগে ওনারা আস্তে আস্তে নিবেন, 10 টাকা 10 টাকা হাদিয়া দিয়ে রে আইও না আরা বেগুন আর নবীর ইতিয়ে সালাম। এই তিনজন তিন মিকে যা, এই তো হই দিন যা, তুই একজন হিন্দি একজন তিনজন তিন মিকে যা। আইও।